হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখছি এখন রান্না করছি, এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে কি কি রান্না করেছিলাম সেটাই তোমাদেরকে চলো বলে ফেলি। সবটা রান্না তোমাদের সাথে শেয়ার করা হয় না, আর রান্নার ভিডিও প্রতিদিন কি শেয়ার করব বলো। আজ আমি বানিয়েছি, আজকে লাউ বানিয়েছি, চচ্চড়ি হয়েছে, আর হয়েছে বিড়ির ডাল, আর একটু আলু ভাতে। আজকের এই আজকের এই মেনু। তার বেশি কিছু করতে পারি না, মাছও আজকে সেরকমভাবে হয় না, সেরকমভাবে হয় না কারণ আজকে হয়ই না জাস্ট মাছটা। তা আজকে আমাদের কোথাও একটা যাওয়ার প্ল্যান আছে, সেটা হচ্ছে কামারপুকুর। কামারপুকুর ওই রামকৃষ্ণদেবের জন্মদিন উপলক্ষে কামারপুকুরে আমাদের মেলা বসেছে, তো সেটাই যাব। এখন যাব না, এখন তো দুপুরে রান্না করছি, একেবারে রান্নার একেবারে রাতের রান্না করে তারপরে যাব, বেরোবো। তা এখন তো দেখছো রান্না বান্না হচ্ছে, আর তো হতে থাক, চলো তোমাদেরকে একটা মেনু দেখিয়ে দিই। যে মেনুটা হয়েছে এটা হচ্ছে লাউ বানিয়েছি চিংড়ি দিয়ে, তো ব্যাস এই হচ্ছে আজকের রান্না।
চলে আসছি একটু রেডি হতে। তোমাদেরকে বললাম যে কামারপুকুরের মেলা যাব, সেই জন্য দেখছো এখন কিচ্ছু জাস্ট মুখটা দেখছো। এরপর একটু রেডি হয়ে যাবো, রেডি হয়েই তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো কী পরবো সেটা তোমাদেরকে চলো দেখিয়ে দিই একবার। এই যে এই রেড কালারের জামাটা পরবো, তার সাথে এই সাদা প্যান্ট, ব্যাস। চলো ছটপট করে এখন রেডি হয়ে যাই। দেখো আমার সাজ হয়ে গেছে, এই যে যেই জামাটা পরবো বলেছিলাম সেই জামাটা পরে নিয়েছি, আর একটা হার পরেছি, আর এই কানেরগুলো শুধু পরে নেবো, ব্যাস মেলার সাজ হয়ে গেল। চলো যাওয়া যাক এখন। আর হ্যাঁ, যাওয়ার সময় রাস্তায় কিন্তু কোনো ভিডিও করতে পারবো না, কারণ প্রচুর অন্ধকার, তার উপর আবার গাড়ির জ্যাম, সেই জন্য আমি যদি নেমে ভিডিও করা যায়, যাওয়া সম্ভব তো নেমে ভিডিও করব, তাছাড়া আর করবো না। রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তায় বেরিয়ে পড়ি না, আপাতত মেলাতে চলে আসছি। এই যে আমরা তিনজনে যাচ্ছি, রাস্তায় এখন দাঁড়িয়ে আছি, ওইখানে বাইক রাখছে। রাস্তায় আসবার সময় আর ভিডিও করা হয় না, কারণ হচ্ছে প্রচুর অন্ধকার ছিল আর গাড়িতে একটু জ্যামও ছিল। আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে, প্রচুর জ্যাম পাচ্ছি। তুমি একটু দেখো, কোনো কথা বলা যাবে না আশা করি। গেছি মেলা তোলায়, তুমি একটু তাকাও রিমা, রিমা একটু তাকালে।
এখনো অনেক লোক, এই যে রিয়া, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই প্রবেশ করলাম, এখনো বহু বাকি আছে। মানে রাস্তা দিয়ে গাড়ি সব যাচ্ছে, সেই জন্য কোনো কথা শুনতে পাবে না তোমরা।
মেলা হচ্ছে এই যে প্রথম থেকে স্টার্ট করে দিয়েছি, একেবারে প্রচুর বড় মেলা। আর তোমাদের সাথে আমি অনেকটাই শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে ভিডিও করব না কিছু কেনাকাটা করব না কিছু দোকানদানি দেখব না কিছু খাবো, তাহলে বলো। সেই জন্য অল্প অল্প করে আমি শেয়ার করেছি। ভিডিওটা যদি আমি করতে মানে কন্টিনিউ যদি করতে থাকতাম প্রায় হয়ে যেত দু ঘন্টার মতন এরকম। মানে আমরা সাতটায় বেরিয়েছি, আমরা বাড়ি আসছি একেবারে দশটায়, তাহলে ভাবো। তা ঘুরতে ঘুরতে সময় লেগে গেছে, তারপরে কিছু কেনাকাটা করেছি, খাওয়া দাওয়া হয়েছে, এই করতে করতেই জাস্ট তিন ঘন্টা সময় পেরিয়ে গেল, কী করে জানি না। তাতেও ভাবছি যে এখনও দেখা হচ্ছে না, এখনও দেখা হচ্ছে না, ভালো করে দেখাই হলো না জাস্ট। আর এটা দেখছো বাইরে থেকে ভিডিওটা করছিলাম, এখানে ঢুকি না, আর ব্যাগের দিকে অতটা নলেজও নেই, যাকে বলে নলেজ নেই, সরি, মানে ব্যাগের দিকে অতটা আকর্ষণও নেই যাকে বলে, সরি ওটা ভুল বলে দিলাম। আর এখন আসছি নাগরদোলনার কাছে। এখানে শুধু কত রকমের নাগরদোলনা দেখো, আর এইসব নাগরদোলনা দেখে আমার যাকে বলে চক্ষু চড়ক গাছ। এই কি নাগরদোলনা, একটা নাগরদোলনা দেখাবো যাকে বলে, যাকে ঘুরন চাক্কি যাকে বলে, সেই নাগরদোলনাটা দেখে আমি প্রথমবার ওই রকম নাগরদোলনা দেখলাম। আর এগুলোকে দেখছো, এগুলো ব্রেক ড্যান্স, তো সবাই তো জানো। আর একে একে এই তো দেখো ভিডিও করছিলাম, আর এখনও সব মানে অনেকে আছে, কেউ চাপছে না, আবার কেউ চেপে আছে, এরকম সব আছে। আর এই যে এই যে দূরে দেখছো দুজন চেপে আছে, দুজন না চারজন, একটা নাগরদোলনা দেখালাম। এই নাগরদোলনাটা যখন ঘুরবে তখন শুধু লক্ষ্য করবে, মানে বলার ভাষা নেই, মানে যাকে বলে। আর এতটা জোরে ঘুরছে, এতটা জোরে ঘুরছে, মানে কি বলবো। আর এই ছোট ছোট বাচ্চারা যেগুলো বসে আছে, এগুলো দেখলে না অনেক দিনের কথা মনে পড়ে যায়। মনে পড়ে যায় বলতে সেই ছোট্টবেলার কথা। ছোট্টবেলায় ওই রকম ঘোড়ার গাড়ি, নাগরদোলনা ওই রকমেতে চেপেছি, কিন্তু এই রকমেতে কোনো দিনও চাপি না। ওরে বাপরে, শুধু দেখো নাগরদোলনাটা ঘোরার সিস্টেমটা শুধু দেখো। আমি তো জাস্ট মানে কি কি বলবো, I am তো অবাক যাকে বলে। আর এই নাগরদোলনা তো জাস্ট অসাধারণ লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। আর একে একে মানুষের শুধু রিয়াকশানগুলো দেখো, এক এক একজন একা চেপেছে, সে সেই জাস্ট সেন্সলেসের মতন হয়ে যাচ্ছিল। মানে কি কি বলবো, ওরা যে কেন যে নাগরদোলনায় চাপে তার ঠিক নাই। আর আমি তো চাপলে জাস্ট মানে স্পট ডেট হয়ে যাবো যাকে বলে। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। আর এখন চলে আসছি একটু আইসক্রিম খেতে। এই আইসক্রিমগুলো আমি প্রথমবার ট্রাই করলাম, আইসক্রিমগুলো কেমন ঠিক জানি না, মানে কখনো তো খাই না, তাই প্রথমবার তোমাদের দাদাভাই বললো চলো এরকম আইসক্রিম খাই। এরকম দেখেছি, মানে আমার ভালো লাগতো না, তারপরে খেলাম, কিন্তু অতটাও ভালো না, আমার একদম পছন্দ না। এমনি দেখবে আমুলের যে আইসক্রিমগুলো, ওগুলো আমার তো জাস্ট অসাধারণ লাগে। আর এখানে দেখছো কিছু কেনাকাটা করছে, এটা হচ্ছে গোপালের জন্য, আমাদের বাড়িতে নাড়ু গোপাল আছে, গোপালের জন্য ওই আসন টাইপের ওগুলো কেনা হয়েছে। আর এটা হচ্ছে বাবান সোনার জন্য এবিসিডি, এবিসিডি কেনা হয়েছে। আর কেনা হয়েছে অ আ, অ আ যেই লেখাগুলো হয় না দেখে দেখে পড়তে পারবে, ওইগুলো কেনা হয়েছে। আর কিছু তোমাদেরকে জিনিস শেয়ার করা হয় না, যে আমি যেগুলো কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি, তারপর আর কিছু দেখানো হয় না। আর এখন এই যে কিন-, কিনছিস তখন তোমরা দেখে নাও। আর এখানে দেখছো পাপোশগুলো একটু দেখছিলাম, পাপোশগুলো আমি আট বছরে কিনেছি, আর মানে আট বছর কামারপুকুরের মেলায়, তাই এবছর আর কিনে তো ভালোই আছে, তাহলে শুধু শুধু কিনে আর কি করবো, তাই না? আর একে একে পুরো দোকানগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জামা, জুতো, শাড়ি, মানে কি নেই এই মেলায়, কি নেই যাকে বলে, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব পেয়ে যাবে এখানে, জাস্ট অসাধারণ। আর একটা ফুলের দোকান দেখে আমি সেটাও দেখেও অবাক, ফুলের দোকানটা আমি ভিডিও করা হয় না, কারণ ওইটাই লেখা ছিল ভিডিও করা বারণ, বারণ ছিল। তাই পুরো মেলার শেষের দিকে চলে আসছে। এখানে জামা কাপড়ের দোকানগুলো দেখছো, পুরো লাস্টে লাস্টে শুধু জাস্ট জামা কাপড়ের দোকান, আর কিছু নেই। আর এখন দেখছো চলে আসছে একটু কিছু খেতে, খেতে আসছি কারণ একটু ঘুগনি খেতে আসছি। আর মেলায় এলেই ঘুগনি, তারপর বারো ভাজা, পাঁপড়, ফুচকা। ফুচকা এখন আমি আর খাই না, কারণ সে অ্যাসিডিটির থেকে, কারণ আমার খুবই শরীর খারাপ হয়েছিল তো সবাই জানো, আর সেই থেকে আর কোনো ফুচকা কোনো টক জিনিস আমার আর খাওয়া হয় না। আর এখন দেখছো রেস্তোরাঁয় চলে আসছি। রেস্তোরাঁয় বলতে মেলাতে যে রেস্টুরেন্টগুলো আসে না, সেই রেস্টুরেন্টগুলোই বসে আছি এখন। খাবার খাবো, খাবার খাবো বলতে একটু চাউমিন খাবো, আর কিচ্ছু খাবো না। চাউমিনটা খেয়ে জাস্ট সোটাং বাড়ি চলে যাব। তো বারো ভাজাটা তোমাদেরকে যেখানে আমরা বাইক রেখে রাখলাম সেখানে বারো ভাজার দোকান আছে, পাঁশকুড়ার দোকান আছে। আর মেলা থেকে আমরা পাঁশকুড়ার চপ খাই না, পাঁশকুড়ার চপ খাই না কারণ এখানে সেরকমভাবে করতে পারে না। আর আমরা প্রত্যেক বছর এই যে এখানে চলে আসছি, এখানে বাইক রাখা হয়েছিল, এখানে প্রত্যেক বছর পাঁচ পাঁশকুড়ার চপ খাই, এর পাশেই বারো ভাজার পাশের দোকানটায়। আর এই যে দেখছো বারো ভাজা সব রকমের কোলাই দেখিয়ে দিলাম। আর আমাদের একে একে হাতে হাতে সব মানে নিচ্ছে, কেমন খেতে আমি এখনও খাই না। তারপরে তোমার দাদাভাইকে বললাম কেমন খেতে, কেমন খেতে, তো খাচ্ছে কিন্তু রিয়াকশানটা কি সেটাই বলছে না।
Tata, bye bye.
থেকে আমরা ঘর যাচ্ছি।
মেলায় ঘোরা, খাওয়া দাওয়া, কেনাকাটা সব তো হলো। এরপর চারজনে যাব বাড়ি। তা চারজনে বাইকে উঠে পড়েছি, হাসতে হাসতে খুব যাচ্ছিলাম। আর এখন চলে আসছি বাড়ি। আমার দাদাভাই একটু দরজাটা খুলতে বললো, কারণ মা বাবা বাড়ির ভেতরে আছে।
দেখতেই পেলে এই যে বাড়ি চলে আসছি এখন আমার নিজের রুমে। আর কি কি কিনলাম সেটা তো তোমাদেরকে দেখাবোই। দেখাবো বলতে সেরকম কিছু কিনি না, একটা টিপ পাতা কিনেছি, একটা ক্লিপ কিনেছি, আর এই হেয়ার ব্যান্ডটা দেখছো এটা পরে গেছিলাম, আর যে এই সরু পাড়া হেয়ার ব্যান্ডটা এটাও নিয়েছি। আর মায়ের একটা হার, আর আমার ননদের মেয়েদের রিমা রিয়ার ওদের হার কিনেছে, ক্লিপ কিনেছে, কানের কিনেছে, আর এইসবই কেনা হয়েছে, আর কিছু না। তো ওদেরগুলা দেখানো হলো না, ওরা দিয়ে দিয়েছি ওদেরকে, আর দেখানো হলো না। যাই হোক, তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই কদিন হচ্ছে কোনো ভিডিও দিতে পারছি না, কেন দিতে পারছি না? কারণ হচ্ছে আমার এই শর্ট শর্ট যে ভিডিওটা ছাড়বো সেটাতে কি হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। দুদিন আগেই সমস্যাটা হয়েছিল, কিন্তু আমি ওকে মানে বাবাইকে, তোমার দাদাভাইকে ফোনটা দেখানো আর হয়ে উঠছিল না, সেই জন্য আর কি করা যাবে, আজকে এক্ষুনি দেখাবো আর দেখি কি হয়েছে, তারপর থেকে আমি ভিডিও দেওয়া স্টার্ট করবো। কার মতন বাই বাই সবাইকে, গুড নাইট।